নমস্কার, Anita's kitchen with village food একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি করে দেখাবো একটা চিকেনের রেসিপি। এই রেসিপি আমি তৈরি করব না, আমার কর্তাই তৈরি করবে। চলুন কিভাবে তৈরি করবে আপনাদের দেখাচ্ছি। চিকেনের জন্য আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, একটা টমেটো মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তেল দিয়েছো?
সর্ষের তেল দিলাম চিকেনের জন্যে, আলু ভাজার জন্যে আলু ভাজছি। আলুটা ভেজে নিলে টেস্টটা ভালো হয়।
আলুটা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি।
মুরগি মাংস ভেজে রান্না করছি, ওই জন্য আলাদা টেস্ট হবে বলে ভেজে নিচ্ছি। এই লোক পেঁয়াজ কেটে দিচ্ছে, আমি রান্না করবো আজকে। আজকে স্পেশাল রান্না।
কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কিছু পেঁয়াজ গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে।
এই পেঁয়াজ দিয়ে দিলাম,
পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। হ্যাঁ,
সব দিয়ে দিই পেঁয়াজ। এই পেঁয়াজ দিয়ে দিলাম,
গ্রেট করা পেঁয়াজও দিয়ে দিল।
সব দিয়ে দিলাম। এবার রসুন দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি।
পেঁয়াজ কুচিও গ্রেট করা
পেঁয়াজটা দিলে কী হয়, একটু ভাজা ভাজা হলে পেঁয়াজের থেকে রসটা তখন টেনে যায়, তখন তার জন্যে কালার ভালো হয়, সেন্ট ভালো হয়। আর দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা আছে বাটা, তারপরে টমেটো আছে, এগুলো দিয়ে দিচ্ছি এখন।
টমেটো বাটা।
সবসময় তিনটেই মিশানো আছে।
এবার দিয়ে এগুলো ভালো করে কষাবো।
দাঁড়াও দাঁড়াও, আসুন, হলুদ দেবো, লবণ দেবো। এই লবণ দিয়ে দিলাম, এই হলুদ দিচ্ছি, হ্যাঁ হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো দিচ্ছে,
এবার ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস।
ধনে গুঁড়ো। এবার ভালো করে কষাও।
দাঁড়াও, এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, এই দিয়ে দিলাম। আর সামান্য একটু চিনি দিলে কালারটা হেভি হবে। এবার একটু চিনি দিলাম, কালারটা খুব ভালো হবে। এই কী কালার হয়েছে দেখো। জিরের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, এই জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
এবার ভালো করে কষাবা তো?
হ্যাঁ, কষিয়ে তেল উঠবে।
কষানো হয়ে গেছে,
হ্যাঁ, এই তেল উঠছে।
সুন্দর তেল উঠেছে চারিদিকে।
এবার ভাজা মুরগির মাংসগুলো দিয়ে দেবো। কালার দেখেছো? ও তুমি তো খাও না, তোমাকে বলে রাখছি।
না,
ভাজা মাংসগুলো দিয়ে দিলাম।
চিকেনটা যেভাবে রান্না করছে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে রান্না করবেন। রান্না করে আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে।
অনিতা কিচেন,
অনিতাস কিচেন,
না, নামটা ভুললে হবে না।
অনিতাস কিচেনে আজকে কর্তামশাই রান্না করছে।
ওর কি বলবো, বাড়ির লোকের শরীর ভালো না, তাই আমাকে করতে হলো। সবই করে করে দিয়েছে, আমি শুধু খুন্তি নাড়িয়েছি।
মাংস কষানো হয়ে গেছে, সুন্দরভাবে হয়েছে, ভালো হয়েছে,
কালারটা কেমন হয়েছে? এবার কষানো হয়ে গেছে, এবার একটু জল দেবো।
তেলও ছেড়ে গেছে।
কষা কষা একবারে গায়ে মাখা ঝোল হবে,
হ্যাঁ, চিকেন কষা
চিকেন কষা। জল দিয়ে দিলাম। ভাজা আলুগুলো লাল লাল করে ভেজেছি। হ্যাঁ,
একটু ফুটিয়ে নেওয়া তো।
মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন নামাবো। তার আগে গরম মশলা দিয়ে দিচ্ছি।
মাংসটা কমপ্লিট,
কমপ্লিট।
এবার নামিয়ে নেবা।
এখন হ্যাঁ, এখন নামিয়ে নেবো। গ্যাস অফ করে দিলাম।
কালারটা কত সুন্দর হয়েছে।
এই চিকেন কষাটা দেখবেন, দেখে ভালো লাগলে আপনারা অবশ্য করে কমেন্ট করবেন, লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন।
এটা রাইস দিয়ে খাবো।
যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। এখন এ পর্যন্ত, আগামী পর্বে আবার দেখা হবে। এখন রাখলাম।